আপনারা সকলে জানেন আমরা সকলে জানি চব্বিশের গণ মাধ্যমে নতুন এক স্বাধীন সোনার বাংলা আমরা পেয়েছি স্বাধীন সোনার বাংলা পাওয়ার পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল আশা আকাঙ্ক্ষা গুলো কি পূর্ণ হয়েছে সাদাবাজি বন্ধ হয়েছে বাস স্ট্যান্ড দখল বন্ধ হয়েছে হত্যা বন্ধ হয়েছে বরং আগে সাদা দেওয়া লাগতো দুইশো টাকা এখন দেওয়া লাগে ছয়শো টাকা মানে আগে একজন নিত এখন তিন ভাই মিলে নেয় আমার কথার সঙ্গে একমত স্বাধীনতার চব্বিশ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আমরা দেখেছি চাঁদাবাজি করতে গিয়ে গত এক সপ্তাহ আগে এক ভাইকে ঈদ দিয়ে পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে এমনকি আমরা গতকালকে গাজীপুরে দেখেছি সাদাবাজির বিরুদ্ধে সংবাদ পরিচালনা করার জন্য প্রচার করার জন্য সাংবাদিক আনোয়ারকে ঈদ দিয়ে মাথা থেতলাইয়া মাটির মধ্যে ফেলে দেওয়া হয়েছে আরাক সাংবাদিক সংবাদ পরিবেশন করতেছেন সাদাবাজরা হাতের মধ্যে লাঠি সোটা নিয়ে দা কুরন নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে সাদাবাজি করতে গেছে সেটাকে ভিডিও করার জন্য এক সাংবাদিককে প্রকাশ্য দেবালোকে কোপায়া কুপাইয়া যারা হত্যা করে দিয়েছে এই সাদাবাজিদেরকে আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না আমরা কি সাদাবাজদের পক্ষে আছি নিরপরাধ একজন মানুষকে হত্যা করে দিলেন আল্লাহর কোরআন বলেন মান কতালা নাফসান বিগয়রি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আননামা কতলান জামিয়া আল্লাহর কোরআন বলেছেন নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার চামিল সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে বলতে চাই 2000 মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে বসে আছেন আর কোন দলকে ভয় করবেন না সাদা বাদদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে হত্যার বিচার বাংলার জমিনে করতে হবে হত্যাকারীর বিচার কোরআনে আছে না নাই আল্লাহর কোরআন বলতেছেন ডাইরেক্ট বিচার পুঁতি বালাই কোমল কিসাস হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জীবনের পরিবর্তে জীবন আর না ঘরের পরিবর্তে না ঘর এ কথা বন্ধ তাহলে জীবনের পরিবর্তন জীবন কার বিচার বিশ্বাস করেন বাংলাদেশের এক সাদাবাজক ধরার পরে আপনাদের জয়পুর হাট জেলার এক সাদাবাজক ধরে জয়পুর হাট শহরে প্রকাশ্য দেবালোকে যদি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করা যেত আর এই রকম মিডিয়ার সামনে প্রকাশ্য প্রচার করা যেত একজন সাদাবাজ এই বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না বলেন তো কোরআনের বিচার কি হয় কোরআনের বিচার হয় না সাদা জেলে ঢুকাই ছয় মাস পরে নেতা বাগ করে নিয়ে আসে ফুলের মালা দিয়ে ও সাদা বাজ চোর হইয়া ঢোকে ডাকাত হইয়া বের হয় তার মানে বোঝা গেল কোরআনের বিচার কায়েম না হওয়া পর্যন্ত সাদাবাজি বন্ধ করা যাবে আর ভাই আপনি আমি কেমনে সাদাবাজি বন্ধ করব এই সাদাবাজদের উস্কে দিচ্ছে কিছু বড় বড় মাথা গরমালা নেতা গতকালকে বিএনপির এক নেতা হাবিবুর রহমান হাবিব এ বলেছে যদি কেউ বক্তব্য দেয় দুই সাপের এক বিষ নৌকো আর ধানের শীষ এই বক্তব্য যদি কেউ দেয় তাকে ধরে রামদার কাশি চাকু করে তাদের জোপ কাটে পাগলা কালো কুত্ত খাওয়াবা নাহুজুবিল্লাহ বলবেন না তাহলে বলেন যেই দলের নেতা কর্মীদেরকে বলে মানুষের জিব্বে কাটে কুত্তক দিয়ে খাওয়াও ওই দলের কর্মী ভালো হবে না খারাপ হবে আমি মনে করি কর্মীদের দোষ নাই সবচেয়ে বেশি দোষ হলো এই বড় বড় রাগব নেতা নামে সন্ত্রাসীরা তারা কর্মীদেরকে দেয় যে তোমরা লাগাও মামলা হলে আমরা সাথে আছি সুতরাং বলতে চাই চব্বিশের অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আর সন্ত্রাসী কায়দায় কোনো কিছু করা যাবে না এই বাংলার জমিনে সত্যপন্থী যারা কোরআনের আইন চাই যারা আগামীর বাংলাদেশে মুসলমানেরা তাদেরকে সমর্থন করবে যে দলের দুইজন নেতা মন্ত্রী ছিল লাইট দিয়ে সার্চ করে দুই টাকার দুর্নীতি বের করতে পারেনি কথা বলে না কেন নাম বলা লাগবে আপনাদের তার মানে বোঝা যায় যারা ক্ষমতা পায়ও দুর্নীতি করেনি এরাই যদি ক্ষমতায় যায় সুদ ঘুপ চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বে আল্লাহ তালা তাও ফিক দান করুক বলুন আমিন আসেন আপনাদের মধ্যে ডাইরেক্ট আলোচনা শুরু করি রসুল করিম সাল্লাহ্লাম আমাদের নবী রসুল কাল্লা তারা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছে জোরে বলেন কি করে মূল আলোচনা শুরু একটু মনোযোগ দেন রসুল কাল্লা তালা কি করে প্রেরণ করেছে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোন দিকে তাকাতক নাই কোন দিকে নজর নাই সরাসরি কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে রিলে করে বলে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন সেই কথা আল্লাহ তালা কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে নিজেই ডাক দিয়ে বলেন আল্লাহ তাআলা নবীকে সরাসরি নেতা বলে ডাক দিয়ে বলেন ইয়াসি এ গভীর মনোযোগ লক্ষ্য করুন ইয়াছিল এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেতা হারপিনেদা বই সমস্ত হরবগুলোকে বলা হয় যে হরবগুলো দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় আর সিন মানে হলেন সাইয়েদ সাইয়েদ শব্দের অর্থ হলেন নেতা রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহুমা দুইজন মিলে এই জাগার মধ্যে করে তাপ পেশ করে বলেন এই জাগার মধ্যে সাইয়েদ অর্থ পাঁচটি জোরে বলেন কয়টি পাঁচটি এক নম্বর বলেন সাইয়েদুল Bashar এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আল্লাহ সৃষ্টি করে দিয়েছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী দুই নম্বর হলেন এই পৃথিবীর আল্লাহ তালা যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী তিন নম্বর হলেন সৈয়দুল মুরসালিন আল্লাহ তালা যতগুলো রসুল সৃষ্টি করেছে সমস্ত রসুলের নেতা হলেন আমাদের নবী চার নম্বর হলেন সৈয়দুল কাউ আল্লাহ তালা দুজাহান সৃষ্টি করেছে করেছেন দুজনের নেতা হলো আমাদের নবী আর পাঁচ নম্বর হলেন সৈয়দুল আলমিন এই পৃথিবীতে আল্লাহ তালা যত জগত সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী বলেন না সুভান আল্লাহ আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীদের নেতা সমস্ত রসুলের নেতা সমস্ত জগতের নেতা সমস্ত জানের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবা এখন আপনাদের কাছে আমার প্রশ্ন প্লিজ ভাই এই দিকে হইচই করেন না মিডের ভাইরা এসেছে জায়গা কম লোক বেশি একটু সুযোগ দেন তার কারণে আজকে আপনারা এখানে বাদ শুনতেছেন এক হাজার লোক আর এই মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে অন্তত লক্ষ লক্ষ লোক আজকের মাহফিল দেখতেছে আলহামদুলিল্লাহ বলবেন না তাহলে আপনাদের কালাই আর বেগুন গিরাম এই এলাকার ওয়াস পুরো পৃথিবীর লোক দেখুক আপনার চান না এজন্য একটু মিডিয়ার উপরে খেপাখেপি করেন না একটু কষ্ট করে হলেও শোনেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন রসুল যদি সব জায়গার নেতা হয় ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই আরো বলেন নবীর নেতা মানবেন না এই দেশের চাঁদাবাস ব্যক্তিদের নেতা মানবেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ তালা কত চমৎকার করে রসুল হাদিসের মধ্যে বলেন যার সঙ্গে তার মহাবোধ তার সঙ্গে তার কি আমল যার সঙ্গে তার মহাবোধ তার সঙ্গে তার কি আমল এই হাদিসের বাক্কাই মহাত্মীজ কিরাম বলেছেন এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসরনাসর হবে কথার গুরুত্ব এখনো বোধরনি এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সাথী তার হাসর নাসর হবে একেবারে খোলা মেলা বলি বুঝানোর জন্য এই দেশের মধ্যে গত ষোলো বছর আওয়ামী নামক দল যারা করেছে এদের হাসন নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা বিএনপি নামক দল করে এদের হাসন নাসর হবে বিএনপির সাথে জামাত ইসলাম নামক দল যারা করে এদের হাসন নাসর হবে জামাত ইসলামের সাথে আর যারা সর মোনাই পীরের মুড়ি হয়েছে এদের হাসর নাসর হবে সর মোনাইয়ের পীরের সাথে এখন হয়তো আপনারা বলবেন হুজুর আপনারা দলিল দেন দলিল কোথায় দলিল আল্লাহর কোরআন কত চমৎকার করে বলেন সুরেটি নাম হলো বন ইসরাইল আয়াত নম্বর হলো একাত্তর আল্লাহ তালা কত চমৎকার করে ঘোষণা করে বলেছেন এ মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ কত চমৎকার করে বলেন ইমামিহিম আল্লাহ বলেন হাসের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে কে থাকবে এ গভীর মনোযোগ হাসরের ময়দানে আপনি একা থাকবেন না এই যে সভাপতি একা না আমিও একা থাকবো না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা এই কথাটা সুন্দর করে হাজি কোরআনের তাপসির বোঝার চেষ্টা করবেন এই দেশের ভেতরে গত ষোলো বছর যারা আওয়ামী লীগ নামক দল করেছে হাসরের ময়দানে দেখা যাবে ওই হাসরের ময়দানে আওয়ামী লীগ দল যারা বাংলাদেশের মধ্যে করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের সৈরে সারা কাঠাল রানী হাসিনা এরপর হল নবাইদুল কাদের অন্যান্য নেতা কর্মী এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা সরমনাই পীরের মুড়িদ হয়েছে লক্ষ্য করে দেখা যাবে আসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহম পীর সাহেব হুজুর তারপরে মুক্তি ফয়জুল করিম রেজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা এই দেশের মধ্যে জামা ইসলাম নামক যারা দল করেন আসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মৌদুদি রহি মহল্ল তারপর অধ্যাপক গোলাম আজ মৌলানা মতু রহমান নিজামি তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এরপর আমি জামাত ডাক্তার শফিকুর রহমান অন্যান্য নেতা কর্মীরা তার মানে এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে হাসরের ময়দানে প্রত্যেকটা কর্মীরা তার নেতাকে সামনে পেয়ে যাবে এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন যেই নেতা জনগণের চাল চুরি করে খায় ডাল চুরি করে খায় জনগণের রাস্তার মধ্যে দায়িত্ব পালে রোডের বদলে বাঁশ ঢুকে দেয় সেন্ডি স্ট্যান্ড করে টেম্পু স্ট্যান্ড দখল করে এমন সাদাবাসদের যদি দুনিয়ার মধ্যে আপনারা নেতা বলে গ্রহণ করে থাকেন

এখন আপনি হাসরে সুৎকুশ ঘুসকুর দুর্নীতিবাস সাদাবাসদের চান নাকি আলেমদের সামনে পান রাতের বেলা যাইয়া শুয়ে বউ নিয়ে ভালো করে বুঝবেন কথা বন্ধ করেন না না আমরা লাঠি নিয়ে আসিনি যে আপনাদের পিঠে পিঠে ওয়াজ বুঝবো না আমাদের কারা কথা হলো কোরআনের আয়াত বলবো মানা না মানা আপনাদের ব্যাপার কথা বন্ধ করেন ভালো করে বোঝার চেষ্টা করবেন তবে এই জমিনের ভেতরে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ বালা মুসিবত আছে না নাই আরো ধরে বলেন আছে না নাই এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু এক দল এই স্বাধীনতার অভ্যুত্থানের পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্র লীগের সন্ত্রাসীরা কথা বল না তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত কথা বল না